আবু তহা আপনান আজকে ছাড়াছাড়ি হয়ে গেছে খুশি তো আপনারা কম জ্বালালেন না কেউ বোর পক্ষে কেউ আবু তহা আপনানের পক্ষে কেউ বলে পৃথিবী একদিকে গেলেও আবু তহা দেখানো পথ থেকে সরে দাঁড়াবো না আর কেউ বলে প্রথম থেকেই সন্দেহ করছিলাম এই বেটা খারাপ ছিল দুনিয়ায় সবাই খুশি করা সম্ভব হবে না পারিবারিক ঝামেলাটা সামনে এনেছে তার স্ত্রী এটা নিঃসন্দেহে অন্যায় পারিবারিক ঝামেলা পরিবার দিয়ে মেটানো দরকার ছিল কিছু মানুষ আছে যখন মাছ পায় না তখন ছিপে কামড় দেয় আছে না নাই সম্মান দেয়ার মালিককে আল্লাহ গুলা আলমিন কেড়ে নেয়ার মালিককে তবে হ্যাঁ অবশ্যই যারা যে পথে চলেন সেই পথের কদর করার দরকার আছে না নাই সারা রাত স্লোগান দেবেন ধানের শীষ ভোট দেওয়ার সময় দাঁড়ি পাল্লা হবে কথা কয় না আবার সারাদিন ভোট দেওয়ার সময় ধানের শেষ এটা নেফাকি কি আপনি যেটা করবেন সেটা স্পষ্ট ভাবে করেন আপনি খারাপ কাজটা করলেও সেটা সামনে দাঁড়িয়ে করেন উপরে বুজুর্গ বুজুর্গ ভাব আর ভিতরে রকম এটা করা যাবে আল্লাহ আমাদের এসব থেকে হেফাজত করুন বলেন আমি পর্দার অন্তরালে মা বোনেরা রয়েছেন সাথে আমার বউ আছে বলছে জায়গা নেই জায়গা থাকবে কি আমার বউ নিয়ে আসি তো বউকে নিয়ে আসলাম কারণ ওর আছে না নাই কথা কয় না কারণ এখনকার সময়ে বউ হলো বড় ফিট না যাচ্ছে কথা কয় না এই সাথে রাখার দরকার আছে না নাই গদ খালি আর খবরদার কারণ নিয়ে যাবেন না বউ নিয়ে যাবেন হ্যাঁ রাজি তো ওই যে যাদেরকে নিয়ে যান ওদের নিয়ে যাবেন না নিয়ে যাবেন কি বউ নিয়ে যাবেন আল্লাহ তাওফিক দিন বলেন আমি চোখ একটা কানা হইলে বলতো কানা কবির পা একটা একটু এক ইঞ্চি খাটো হইলে একটু আপ ডাউন করি হাঁটলেই বলতো খুড়া কবি ঠিক না ভাই ঠিক যে আল্লাহ এত সুন্দর করে বানাইলেন হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কান দিলেন দেখার শক্তি দিলেন আর না চাইতেই অনেকের বউ দিয়ে দিয়েছে বলেন সুবাহান আল্লাহ বউ আছে না নাই কার কার আছে দেখি হাত কিছু করেন লজ্জা খসছে বউ আছে গর্ব করবেন দেখে হাত তোলেন বউ যদি দুটো থাকে তাহলে ডবল গর্ব হ্যাঁ আজকে এটা বলা যাবে না আজকে সামনে অন্যদিন বলবেন এই হবে আজ বলি অশান্তি বাড়াই লাভ নেই বিয়ে করেননি কারা কারা হাচু করেন এত কম অবিবাহিত এই অঞ্চলে আল্লাহ আমার মাহাফিলে অবিবাহিত লোক বেশি আসে কিন্তু এই অঞ্চলে দেখছি বিবাহিত আমার অঞ্চল তো এলেকার বন্ধু বান্ধব বলছো ওরা শোনে কিনা এরকম না যাই হোক যারা বিয়ে করেননি শীত আসার আগে আল্লাহ সবাইকে তাও না ভালো কাজ আল্লাহ বিয়ে কে প্রমোট করেছেন বিয়ে করার জন্য শুধু উদ্বুদ্ধ করেন নাই আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম নিজেও ঘটকালি করেছেন এমন আছে না নাই আল্লাহর নবীর একজন সাবি ছিল এত কালো কেউ পছন্দ করে না এত কালো এত কালো কারো পছন্দ হয় না কেউ মেয়ে দিতে চায় না আল্লাহর নবী সাল্লাহ সাল্লামের কাছে এসে বললেন নবী আমার বুঝি বিয়ে হবে না আল্লাহ বললেন কেন আমার চেহারাটা সুন্দর নাম আমি কালো মানুষ আমার দাঁতগুলো সাদা আর চোখের পাশে সাদা এছাড়া আর কোনো সাদা জায়গা নাই এই জন্যে মানুষ পছন্দ করে না আল্লাহর নবী বললেন আমি একটা চিরকুট লিখে দিচ্ছি এই মদিনার সবচেয়ে সুন্দরী নারীটার তোমারে বউ বানাই দেব বলেন সুবাহান সিরকুট লিখে দিলেন যে আমি প্রস্তাব পাঠাচ্ছি আমার এই সাবির জন্য এই সুন্দরী মেয়েটা চিঠি নিয়ে গেলেন মেয়ের বাবার কাছে দিলেন মেয়ের বাবা বলল তোমার এমন চেহারা এই চেহারার সাথে আমার সুন্দরী মেয়েটারে বিয়ে দিতে রাজি ভিতর থেকে মেয়েটি শুনলেন আর বললেন ওগো বাবা কার প্রস্তাব ফিরিয়ে দেন যেই বিয়ের ঘটক স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বিয়েটা ফেরত দেয়া যাবে না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটকালি করেছেন যাই হোক ওহাজ করে আমার ওইদিকে যাওয়ার দরকার নেই আজকে বিয়েকে এত প্রমোট করার দরকার নেই বাড়ির এমনি ঝামেলা আর ঝামেলা বিতিবে না সূরা হাসুরের সরি সূরা আলফাজরের চারটা আয়াত আমি তেলোয়াত করেছি ইমামরা খুব বেশি বেশি তেলোয়াৎ করেন মনে আছে আপনাদের ইয়া আইয়া নাফসুল মুতমে ইন্ন ইরজিয়াঈ ইলা রব বিকি র দিয়াতাম মারদিয়া ফাদ হুলি ফি অ ইবাদি ওয়াদে হুলি জান্নাতা এই আয়াতটা নিয়ে একটু কথা বলতে চাই আয়াতটা যখন নাজিম হচ্ছিল তখন পাশে বসা ছিল আবু বকর রদেল্লাহুতা আনু আবু বক রদেল্লা তালাহু ইসলামের কথোতম খলিফা ছিলেন বলেন তো সবাই কত তম সবাই বলেন কত প্রথম এগুলো শিখে রাখেন মাঝে মাঝে আমি প্রশ্ন করি দেখেন না প্রশ্ন করে কম্বল দিই খাবার দিই তেল দিই যায় নামাজ দিই খেয়াল করেন কিনা এই প্রশ্নগুলোই তো করি ইসলামের প্রথম কে আবু বখরদ্দাল ওই সময় অনেকেই অন্য রকম উত্তর দিয়ে ফেলে কেউ সাহাবীর নাম বলে কেউ বঙ্গবন্ধুর নাম বলে আছে না নাই মণিহারের কাছে একজনের জিজ্ঞাসা করলাম আমাদের জাতির পিতার নাম কি কয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমরা ইসলাম থেকে এত পিছিয়ে আদীনে আমি এক মা বোন বলতে হবে জিজ্ঞাসা করলাম যে উজু ফরজ কয়টা তা বলছে তিনটা বললাম কি কি বলছে ফজর জহর আর আসর ফজর জহর আর আসর উজু ফরজ এই অনুষ্ঠানটা দেখবেন দেখলে আপনারও মাঝে মাঝে অবাক হয়ে যাবেন আবার অনেকেই দেখবেন যে আপনি নিজেও জানেন না যে যেটা বলেছে এটা আমিও জানি বোঝেন না আবু জাহেলের মতো আবু জাহেলের কাছে একবার ভক্তবৃন্দ এসেছে একটা বস্তু নিয়ে বলল বৃষ্টি হয়েছে বৃষ্টির পানিতে এটা ভেসে এসেছে কি আমরা চিনতে পারছি না আবু জাহিল সামনে ওটা দেখে কিছুক্ষণ কিছুক্ষণ কান্নাকাটি করলেন তারপরে কিছুক্ষণ হাসা শুরু করলেন আবু জাহেলের ভক্তবৃন্দ বলল আবু জাহেল তুমি তো আমাদের নেতা তুমি আমার এই যে বিষয়টা এনেছি এটা কি না জানিয়ে হাসলে কেন কাঁদলে কেন বললো আমি এই কাঁদলাম এই জন্য আমি যদি মারা যায় তাইলে এই সামান্য জিনিসটা তোমরা চিনতে পারো না কি উপায় তোমাদের হবে এই চিন্তা করে আমি কান্না করলাম তাইলে হাসলে কেন বলছ আমি হাসলাম এই জন্য এই জিনিসটা কি আমিও চিনতে পারিনি এই জিনিসটা কি আমিও চিনতে পারিনি ওর চিন্তা হলো মারা গেলে এদের উপায় কি হবে যে এই সামান্য এরা বুঝতে পারেনি কিন্তু ও হাইসুইজ নিজে আসলে এই জিনিসটা ও বুঝতে পারেনি তো এই অবস্থা আমাদের অনেকের আছে যে সামান্যই উত্তর আমি যখন প্রশ্ন করি তখন পাশ থেকে অনেকেই বলি দেয় এইটা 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 যে ওইটারে ধরি আমনি কালাই এই জন্য এগুলো শেখার দরকার আছে না নাই ইসলামের প্রথম খলিফা কে হজরত আমকার রদেল্লাহু তিনি পাশে বসা ছিলেন যখন এই আয়াতে কারিমার নাজিল হচ্ছিল আল্লাহ নবী করলেন আর নকরুল্লাহ জমা করা লেগেছে নাকি বলেন তারজমা করা লেগেছে আরবে যখন কোরআন নাজিল হতো আরবী ভাষায় তখন আরবিয়ানরা বুঝতো না বুঝতো না আল্লাহর নবী যখন এই আয়াতে কারিমা তেলাওয়াত করলেন তেলাওয়াত করার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন তাফসীর ইবনে কাসিরে এসেছে ওগো নবী এত সুন্দর চমৎকার কথা আল্লাহ ডাক দিয়ে বলছে হে ওগো প্রশান্ত আত্মা ওগো প্রশান্ত আত্মা হে প্রশান্ত আত্মা তুমি ফিরে এসো তোমার রবের কাছে ফিরে এসো তোমার রবের কাছে আর তুমি দাখিল হয়ে যাও আমার বান্দাদের কাতারে আর প্রবেশ করো জান্নাতে সন্তুষ্ট চিত্তে চিত্তে আনন্দ এবং সন্তোষ ভাজন হয়ে তুমি ফিরে এসো কত সুন্দর কথামালা কথামালা আল্লাহ ডাক দিয়ে বলছেন ও গো প্রশান্ত আত্মা ফিরে আসো সন্তুষ্ট চিত্তে এবং সন্তোষ ভাজন হয়ে তার মানে তুমি সন্তুষ্ট হয়ে যাও এবং যার কাছে ফিরে আসতো সেও তোমার ওপরে সন্তুষ্ট আর তুমি দাখিল হয়ে যাও আমার বান্দা যারা তাদের কাতারে আর প্রবেশ করে নাও জান্নাতে এই কথাগুলো যখন আল্লাহর নবী সুন্দর করে তেলাবাত করলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন কত সুন্দর কত চমৎকার কথা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবী বললেন ও আবু বকর শুনে নাও যখন তোমার মৃত্যুর সময় ঘনিয়ে আসবে তখন আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো তোমাকেও বলে দিবে সুবহানাল্লাহ নাফসে মুতমাইন্নাহ প্রশান্ত আত্মা কি আত্মা বলেন কি আত্মা আল্লাহ ডাক দিয়ে বলবেন অবপ্রশান্ত প্রশান্ত আত্মা ফিরে আসো তোমার রবের নিকট সন্তুষ্ট চিত্তে এবং সন্তোষ ভাজন হয়ে সন্তুষ্ট চিত্তে মানে তুমিও খুশি হয়ে যাও এটাই এমন ধরেন আবার রাজনীতির কথা বলছি তারেক রহমান দেশে এসেছে আমাদের এই থানায় অথবা এই সংসদীয় আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আছে না নাই কয়জন আছে একাধিক ব্যক্তি দুই বা তিনজন আছে না নাই দুই বা তিনজন এর মধ্যে যদি কোনো একজনকে ডাকে যে তুমি একটু ঢাকায় আসো তারেক রহমান একজনকে ডেকেছে তুমি একটু ঢাকায় আসো ও তো বলবে ধান লাগা লাগা কথা কয় না আর যদি বলে সন্তুষ্ট চিত্তেসো সন্তুষ্ট থেকে অসুবিধে নেই আমিও তোমার পরে সন্তুষ্ট আছি একটু ঢাকায় আসো যদি এই কথা বলে খুশি হবে না হবে না ধান লাগাবে না লাগাবে না কথা কয় না আপনাদের কি কষ্ট হচ্ছে লাগাবে না লাগাবে না কবে লাগা লাগা হ্যাঁ এটা বলবে বলে চলে যাবে ঢাকায় ও আমার ভাইয়েরা এই যদি একটা মনোনয়নের জন্যে যদি এত খুশি হয় একটা নমিনেশনের জন্য যদি একটা মানুষ এত খুশি হয় শুধু যদি ডাকে যে তুমি আসো খুশি থেকো আমি তোমারে খুশি করে দেব আমি তোমার উপরে খুশি আছি মানুষ যদি মানুষকে বলে তাইলে যদি খুশি হয়ে যায় আল্লাহ যদি কোনো বান্দাকে বলে তার খুশিটা কেমন হওয়া উচিত চিন্তা করেন আল্লাহ বলছে ভগবান আমার বান্দা ফিরে এসো তোমার রবের কাছে এসো তোমার রবের কাছে যেই রবের জন্য তুমি তাহাজ্জুদের নামাজ আদায় করেছো যেই রবের জন্য তুমি যাই নামাজে যাই নামাজ ভিজিয়েছো চোখের অশ্রু ফেলেছো সেই রবের কাছে ফিরে এসো যেই রবের জন্য গোটা রমাদানের মাস রোজা রাখতে না খেয়ে থাকতে ইফতারটা সামনে নিয়ে বসে থাকতে যতক্ষণ আযান দেয় নাই ততক্ষণ পর্যন্ত তুমি ততক্ষণ পর্যন্ত তুমি খাবার খাও নাই পানি পান করো নাই যে রবের জন্য সেই রব আমি তোমাকে ডাকছি তুমি ফিরে আসো আমার কাছে সন্তুষ্ট চিত্তে এবং সন্তোষ হয়ে আর দাখিল হয়ে যাও আমার বান্দাদের কাতারে প্রবেশ করো জান্নাতে এই কথাটা যাদের জন্য আল্লাহ বলবেন এদের থেকে ভাগ্যবান আর কেউ কি থাকতে পারে বলেন আর কেউ থাকতে পারে যখন আমাদের কেউ থাকে না তখন থাকেন কে যখন আমাদের কেউ দেখে না তখন দেখেন কে যখন আমাদের কেউ খোঁজে না তখন খোঁজেন কে আল্লাহর নাম নিতে যদি কষ্ট হয় দরকার নাই যে আল্লাহ ছাড়া বিপদ উদ্ধার হয় না মনিরুল ডাক্তার সাহেব স্টেজে আছে আছে। মনিরুল ডাক্তার সাহেব আমার সাথে এসেছে হঠাৎ অসুস্থতা যদি মনিরুল ডাক্তারের কাছেও যেতে চান পাল্লায় যাইতে সময় লাগবে না লাগবে না যদি কলটা দিতে চান ফোনটা ধরাইতে সময় লাগবে না লাগবে না কলটা সে রিসিভ করবে ঘুমে আছে না জেগে আছে জানেন না ডাক্তারের কাছে ফোন দিয়ে হয়তো ফোনেও না পাইতে পারেন কিন্তু গভীর রাতে পেটের মধ্যে ব্যথা শুরু হয়েছে চিৎকার করে আল্লাহরে ডাকলে শোনার জন্য কি সময় লাগে নাকি কথা কেন সময় লাগে আল্লাহরে ডাকলেন আল্লাহ আল্লাহ পেটের যন্ত্রণায় বাঁচি না তুমি কোথায় আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন এমন দয়া ডাকার মতো যদি ডাকতে পারেন আল্লাহ রবুল আলমিন আপনার যন্ত্রণা কমিয়ে দিবেন ডাকার মতো যদি ডাকতে পারেন আল্লাহ আপনার অভাব দূর করে দিবেন ডাকার মতো যদি ডাকতে পারেন আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্যা সমাধান করে দিবেন বলেন সুবাহ আল্লাহ আল্লাহর এই ক্ষমতা আছে না নাই বলেন আছে না নাই আল্লাহকে ডাকলেন কেব আদম আলহামুলাসাল্লাম বললেন জালম না ফুসানা ও ইল্লাম তকু ফিরেল না ওতে রাহামাল না তু না মিনাল খ শিরি ও আল্লাহ ও গরব আমি তোমারে ডাকছি আমি আমার উপরে জুনুম করেছি তুমি আমারে ক্ষমা করো তুমি আমার উপরে দয়া করো রহম করো আল্লাহ শুনেছে না শোনে নাই আল্লাহ ডাকলেন কে ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে ঠে ঢুকে গেল আরে পৃথিবীর কোন মানুষ খবর পাইল না নৌকা থেকে ফেলে দেওয়া হলো পানির মধ্যে পড়ে গেল মাছটা গিলে নিয়ে চলে গেল ওই মাছের পেটের অন্ধকারের মধ্যে পানির অন্ধকারের মধ্যে এবং রাতের অন্ধকারের মধ্যে থেকে যখন চিৎকার করে বলল লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমী আমার আল্লাহ ডাকার পরে আল্লাহ ডাকে সাড়া দিয়েছেন না দেয় নাই বললেন আমি আমার উপরে জুলুম করেছি তুমি পুত পবিত্র তোমার মতো বড় পবিত্র আর কেউ নাই আমি আমার উপরে জুলুম করে ফেলেছি আল্লাহ তুমি আমারে ক্ষমা কর তুমি ছাড়া উপায় নাই আল্লাহ শুনলেন আর মাছ আবার যেখানে রেখে যেখান থেকে নিয়ে এসেছিল সেখানেই দিলেন না বরং এমন জায়গায় তার ল্যান্ড করে দিয়ে আসলেন এমন এয়ারপোর্টে নামাই দিয়ে আসলেন যেখানে নিরাপদ বলেন সুবাহান আল্লাহ শুনেছে না শুনে নাই যখন নদীর পাড়ে মুসারে সরাম সাহাবিরা বলল ও বিপদে পড়ে গেলাম তোমার পরে ইমাননার কারণে আর তো কোনো উপায় নাই আর কোনো রাস্তা নাই এখন সামনে মারব পিছনেও মারব আমরা এমন জায়গায় আটকে গেছি এমন চিপা গলিতে যদি বের হতে চায় ফেরাউনের বাহিনী তারা আমাদেরকে অ্যাটাক করবে তাদের ঘোড়ার পদতলে পিষ্ট হয়ে মারা যাব আর যদি আগাইতে চায় তাইলে এই শাক সাগরের সমুদ্রে চুবানি খেয়ে মারা যাব এখন বলো মুসা কি করবো আল্লাহর নবী মুসা আলাইসালাম নিশ্চিন্ত ছিলেন হতাশ হলেন না বরং তিনি জানেন যে আল্লাহ রবুল আলমিন আছেন নবসে মুতমাইন না তো এরকমই হয় বিপদ মুসিবতে পড়লেও হতাশ হয় না নবসে মুতমাইন না হলো মুসিবত যতই আসুক ফাঁসির রশিতে ঝুলানো হবে ডাক দিয়ে সন্তানকে বলে ও আমার কলিজার টুকরা বড় ফাঁসির কাছে তো ঝুলব লুঙ্গি পরে যাব নাকি পাঞ্জাবি পরে যাব এটা বলে ও আমার ভাইরা এটা বলে না আমার ফাঁসি দেবে এখনো দেখো বাসাইতে পারবা কিনা বলে নাকি নবসাই মুতমাইন না বোঝেন তো নবসাই মুতমাইন না প্রশান্ত আত্মা আল্লাহর পরে এতটাই নির্ভর যে মৃত্যুর আগের দিন পর্যন্ত হাসতে থাকি কথা কয় না কোরআনের পাখি মৃত্যুর আগের দিনও এমন হাসি দিয়েছেন যেন এক ফালি চাঁদ হেসেছে আহারে তেরোটা বছর কারাগারে মুখের মধ্যে মলিনতা কি ছিল কিন্তু এখন যারা আছে বের করলে মনে হয় এখনো 13 মাস হয় নাই তাও সিহারার দিকে কি তাকানো যায় কথা কই না যায় তাকানো যায় না কারণটা কি কারণটা হলো তাদের আল্লাহর প্রতি কনফিডেন্স নাই আত্মবিশ্বাস নাই আল্লাহর প্রতি তাদের বিশ্বাস না থাকার কারণে ওরা নাফসে মুতমাঈন না হয়ে হইতে পারে নাই এই জন্য দুশ্চিন্তা আছে না নাই কথা কই না দুশ্চিন্তা আছে না নেই আর না তারা জানে বেঁচে আসি মানে আল্লাহ আছে মরে গেলেও কে কে আছে জেলে থাকলেও বাইরে থাকলেও কে আছে মাঠের মধ্যে যদি যান তাও আল্লাহকে পাওয়া যায় না যায় না সিজদায় যদি ডাকেন আল্লাহকে পাওয়া যায় না যায় না আপনি যেখানে যে অবস্থায় থাকেন ওগো আমার যুবকেরা প্রেমের জন্যে ঘুরে বেড়ায় ভালোবাসার জন্য ঘুরে বেড়াই গদ খালি যায় ওই পার্কে ঘুরে বেড়ায় ফুল নিয়ে কত মানুষের আহারে কত বড় কাঙাল প্রেমের জন্য কত কি করে ওই যে প্রেমে সাকসেস হইতে যে ঢাকায় ছাত্র দলের একজন নেতাকে হত্যা করেছে দেখেছেন না দেখেন নাই হত্যা করার সাথে সাথে ধারণা করা হয়েছিল হয়তো রাজনৈতিক কোনো হত্যা হতে পারে কিন্তু আহারে ঘটনাটা কি বের হলো একজন নারীর জন্য তার জীবনটা দিতে হলো মিননির মতো ঘটনা ঘটেছে বরগুনার মিননির নাম আপনাদের মনে আছে না নাই ত্রিভুজ প্রেমে জড়িয়া গিয়েছে প্রাইভেট টিচার যিনি তার সাথে প্রেম করেছে আবার ক্লাস ফোর থেকে শুরু করি স্যার সাথে লাইন মারা নয় বছরের প্রেম আর প্রাইভেট টিচারের প্রেম চিন্তা করে কার সাথে যাব কার খাবো কার সাথে থাকবো এই দুইটা ব্যালেন্স করতে পারে না আগের প্রেমিক রে বলি নতুন ডারে দুনিয়াতে সরাই দাও যাতে অন্তত আমি সিদ্ধান্ত ভালোভাবে নিতে পারি একটা মায়ের কোল খালি করে দিল খালি সিদ্ধান্ত নেবে যে ও নেই আমার আর টেনশন নেই এখন যেটা এইটার সাথে চলবে লোকজন আগে আসতে বলবো আসবেন যা বলার সির করতে বলবেন কথা বলা যাবে না তো সে যতই লেখা শেবেন সিরকুট দেবেন এনে পড়বো তারপরে কথা বলবো আমার আমার বলব এই মিন্নির মতো ঘটনা ঘটেছে ঢাকায় তৃতীয় তলার তৃতীয় তলায় যে দরজায় নক করেছে কিন্তু পরিকল্পনা তো তাদের এবং নারীদের পরিকল্পনা অত্যন্ত জঘন্য নারীরা শেষ করে দিতে পারে আদম আলাই সালাতামকে জান্নাত থেকে বের করেছে জান্নাত থেকে বেরোতে হয়েছে যদি আল্লাহ পরিকল্পনা ছিল তবু আমাদের হাওয়া আলাইসালাম শয়তানের রস পড়ে গিয়েছিল বলেন ঠিক না বেঠিক। আমাদের আদি মাতা শয়তানের রস অসায় পড়ে গেলেন আর আদম আলাই সালাতামকেও সেই গন্ধক ফল খাওয়ালেন দেহের বিনিময়ে কি হয়ে গেল লজ্জা থেকে কাপুর সরে গেল জান্নাতের কাপুর গুলো আল্লাহ রবুল আলমিন কেড়ে নিলেন তারপরে জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন ওগো আমার ভাইরা এইজন্য নারী দের থেকে নিজেদেরকে আল্লাহর কাছে পناہ চাইবেন যদি সে বউ হয় পناہ চাইবেন কার কাছে বারবার দোয়া করবেন রব্বানা আতিনা ফিদুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান মুখস্থ আছে না নাই পড়েন রব্বানা আতিনা দুনিয়া ফিদা হাসান তফিল ফিরতি হাসান হেরব তুমি আমাকে দুনিয়ার কল্যাণ এবং আখেরাতের কল্যাণ দান কর এবং জাহাং নামে থেকে রক্ষা করো আল্লাহর কাছে দুনিয়ার কল্যাণ চাইবেন আখেরাতের কল্যাণ চাইবেন সালাতুল হাজত পড়বেন যত মুসিবতে পড়েন যত বিপদে পড়েন সালাতুল হাজত পড়বেন সম্ভব হইলে তা হাজত পড়বেন আল্লাহর কাছে কাঁটাকাটি করবেন সব মুসিবত থেকে মুক্ত করার মালিককে বলেন কে আল্লাহ মুক্ত করার মালিক এই মেয়েটা বর্ষা নামের মেয়েটা কি করলো মাহির নামের ছেলেটার সাথে প্রেমে মত্ত হয়ে ফোর থেকেই প্রেম করে আসছে নয় বছরের প্রেম তারা বলেছে যদি এইটারে সরাইতে পারো জুবাইয়ের কে যদি সরাইতে পারো জবু বলে ডাকে তার বাবা আদর করে যদি সরিয়ে দিতে পারো তাইলেই আমি তোমার হব আহত করা হলো দরজায় নকলো দরজাটা খোলো আমাকে একটু বাঁচাও ওই মেয়েটা বলেছে তুমি না মরলে আমি মাহিরের হইতে পারবো না সুতরাং তুমি মরে যাও সেটাই ভালো এই যে মেরে ফেললো আহারে এই প্রেম এই ভালোবাসা এখন একজন মায়ের কোল খালি করলো অপরজনের মা আবার ওই আসামিকে এনে ধরিয়ে দিয়েছে নিজে পুলিশের কাছে সোপোর্ট করেছে আর যেই মেয়েটার কারণে সেও এখন জেলখানায় বলেন দেখি প্রেম কি ভালো কিছু বই আনলো না খারাপ কিছু তাইলে এই প্রেম কি করা যাবে না করবেন না প্রেমের পিছনে ঘুরবেন না আপনি যারে চান চিঠি দিয়ে লাভ নেই মেসেজ করে লাভ নেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই লাভ নেই টিকটক করে লাভ নেই বরং যদি সিজদায় পড়ে আল্লাহর কাছে চাইতে পারেন আল্লাহ আমার তো মনে হয় ওই মেয়েটা যদি আমার জীবন সঙ্গিনী হয়ে যায় তাইলে আমার জীবনটা সুখের হবে আমি বড্ড ভালোবাসি আল্লাহ রবুল আলমিন যদি কল্যাণ মনে করেন তারে তোমারে দিয়ে দিতে পারে না পারে না কথা না পারে না পারে না যারা বিয়ে করেছেন তারাও সেই দেখবেন আপনাদের দুর্বল বিয়ে হইতে পারে এই আল্লাহ দিতে পারে না এটা কি খারাপ কাজ খারাপ কাজ ভাই আমার নবসে মুকমাইনার কথা বলছিলাম প্রশান্ত আত্মা তো এমন মুসারে ইসলাম দাঁড়িয়ে আছেন সাহাবিরা ও মুসা আলাইসালামের সাহাবিরা খুব বেতাড়া ছিল কি ছিল বেতাড়া মানে মুসালাইসাল্লাম যদি ওরা বলে সুজা ওরা যায় বেকা কোরআনে সব ঘটনা আছে এটা তো ওই ওই ঘটনাকে কেন্দ্র করে বলছে যে গরু কুরবানি দিদ বলেছে তা বলছে সেই গরু ছোট হবে না বড় হবে তা বলছে যে মাঝারি জ্যোতির আল্লাহর কাছে নিয়ে বলছে মাঝারি জ্যোতির বলছে কালার কি হবে এবার বলছে এই হবে বলছে গায়ে হবে না এড়িয়ে হবে প্রথম কথায় যদি একটা গরু এনে জবাই করে দেয় তাহলে বলে মিটে যায় কিন্তু এত বেতারা ছিল মানে ওই জিজ্ঞেস করতে করতে আল্লাহ এমন যে সেই একবার সাহাবিদের বললেন যেই ব্যাপারে আল্লাহ কিছু বলেন নাই সেই ব্যাপারে তোমরাও চুপ থাকো মুসা মতো হইও না কত সুন্দর কথা যে ব্যাপারে আল্লাহ কিছু আমাদের কিছু কাজ আছে আমাদের ফতোয়া জানার দরকার খুব বলছে হুজুর ওয়াজ শুনে বাড়ি দেওয়ার সময় আমার ভাই আবার একটু আহ পায়খানা লাগিল তো মাঠে পায়খানা ফিরে ওই সময় তো পানি নেই তা না শুইছে তো খেজুর গাছতে রস পেড়িয়েছে পরের গাছের অবশ্যই ওইটা আমরা আবার আইছি এতে কি মানে ও যে শুধু কি গুণা হবে কোয়ানে না কোয়ানেছিস ও দিয়ে চিন্তা করলাম মানে আর এখন আর বাক্স নিয়ে বিভিন্ন হুজুর বসে মুরগি জবাই করিছে তো মুরগি জবাই করতেছে এই পশ্চিম মুখে চিন্তা পাইনি উত্তর মুখ এটা খাওয়া যাবে কেন তো এত টেনশন করার দরকার আছে কথা কয় না আপনি কোনো হইটে লেগেছেন যে আসবেন গরুর মাংস না কুত্তার মাংস না মুরগির মাংস অত চিন্তা করার দরকার আপনি খাইছেন চলে যদি শুকুরের মাংস হয় আপনার জন্য কোনো অসুবিধা নেই কিন্তু যদি সন্দেহ পোষণ করেন গরুর মাংস হইলেও খাওয়া যাবে না কথা কি বুঝতে পারিস এত পেছানোর দরকার আছে খুব বেতারা ওরা আল্লাহর কাছে সিজদা করবে না এই জন্য আল্লাহ বললে একটা গেট বানাও এমন গেট জানে ঢুকতে গেলে মাথা নিচু করা লাগে গেট বানাই এসে বলছে মুসা আমাকে তো সেন না পা আগে ঢুকাবো পা ঢুকাই তারপর গুলাই উঠা গুলাই ঢুকা মতো পা আগে ফিরিয়ে দিয়ে তারপর মানে কত বেতারা ওরা নদীর পাড়ে দাঁড়ায় বলছে আমরা প্রথমেই কইছিলাম না যে এর থেকে ফিরাউন ভালো এখন এমন জায়গায় এনে দাঁড় করাই সবাই এখন হয় সুবানি খাবো না ওখানে মোসা এবার তোর বিপদে ফেললে আমরা বলো মানতে পারছি না ওরা কাছাকাছি আসলে বল কুবাকুবি নিজেদের মধ্যে বাদ